এটা হলো জুবিনদার লাস্ট ভিডিও। দেখেন ও সাগর পারে সাঁতরা বের যায় গাও দুবার যায়, দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন এই যে কোট পিনলো, এই কোট পিনলে ডাইরেক্ট লাভ দেবো, মানুষ ভাববো যে মানে না জানি মানে কি বান হয়েছে। এরকম এখানে যেরকম অভিনয় করে আছে, অবিশ্বাসের কথা। দেখেন এই যে এখন লাভ দেবো, এই যে লাভটা দিল, লাভ দেওয়ার পরে দেখেন কি করে, মানে চুপচাপ, মানুষ ভাববো যে না জানি কি একটা হয়েছে। দেন ফিরে ঠ্যাঙ্গো নাড়াইতেছে, একদম আচরিত কথা। ওই দেখেন মানুষ ভাববো না জানি কি বান হয়েছে, কিন্তু অবশ্য কিছু হয় নাই। মানুষ তো বহু ধরনের ভুল কথা কই আছে। কিন্তু তারপরে ভিডিও মানে আমি চেষ্টা করে আছি নেওয়ার জন্য, কিন্তু এটা বহুত কষ্ট করে ভিডিওটা পাইছি আমি, পাওয়ার পরে আপনাকে মাঝে দিছি। আমাদের জুবিন দা, ভালোবাসার জুবিন দা। তো কি দেখেন জুবিন দা এরকম মানে অভিনয় করে এখানে, এটা হলো লাস্ট ভিডিও বল। দেখেন কি অভিনয় করে, মানুষ ভাববো না জানি কি বানিয়েছে, চুপ করে মানুষ শুয়ে থাকে, মানে মনের মধ্যে এরকম ভয় লাগে যে না জানি কি হইলো। দেখেন কিন্তু অবশ্য কিচ্ছু হয় নাই, জুবিন দেখানো রয়েছে, আমার মাঝে এখনো বাইসে আছে। তার গান যত আমরা শুনি আমরা বড় হয়েছি ছোট থেকে, আমরা ভাবুক না যে আমরা জুবিন দা আমাদের মাঝে নাই, ভাবুক যে আছে, সকলের বুকেই আছে। আর আসামের ভিতরে ভারতবর্ষের মধ্যে জানি যে আমরা জুবিন দা বাইসে আছে। তো ঠিক আছে, আমি নেক্সট ভিডিও আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করে আছি।